জল্পনা সত্যি হলো, তাপস রায় বিজেপিতে জয়েনিং করলেন এবং আগামীকাল সাতই মার্চ প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিও বিজেপিতে জয়েনিং করছে, এ খবর সবার জানা। কিন্তু তৃণমূলের যুবনেত্রী তিনি তৃণমূলে আসছেন, কে তিনি? এমনই জল্পনা শোনা যাচ্ছে এবং সেটা যে সত্যি তিনি স্বীকারও করেছেন। বিজেপি থেকে তার সাথে যোগাযোগ করা হয়েছিল। বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব, সাথে থাকুন। নমস্কার বন্ধুরা, বিএন বাংলা গোল্ডে আপনাকে স্বাগত। আপনি যদি নতুন হন আমাদের চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিচে বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আমরা এই চ্যানেলে রাজনৈতিক ভিডিও নিয়ে থাকি এবং তার বিশ্লেষণ করি। তো আজকে আমরা যেটা আলোচনা করছি, তৃণমূল ভাঙা শুরু হয়েছে, এক এক করে তৃণমূল ভাঙছে। যেমন আমরা বিধানসভা ভোটে দু হাজার একুশ সালের আগে দেখেছিলাম তৃণমূল ভেঙে দলে দলে বিজেপিতে যোগদান করছিল, ঠিক লোকসভা ভোটের আগেও কিন্তু আমরা তেমন দেখছি, কিন্তু দলে দলে নয়। বিজেপি যেটা পরিষ্কার করে দিয়েছে, তাপস রায়ের জয়নিংয়ের সময় সাংবাদিক সম্মেলনে পরিষ্কার করে দিল বিজেপি নেতৃত্ব যে এখন ভেবে চিনতে বিজেপি লোক নেবে, এখন আর সবাইকে নেবে না যাদের গায়ে কোনো দাগ নেই, কলঙ্ক নেই, এলাকার স্থানীয় নেতারা যাদেরকে চাইবেন, যাদের মধ্যে কোনো মতভেদ থাকবে না, তেমন নেতাকেই এবং কর্মীদেরকে, নিচুতলার কর্মীদেরকে বিজেপি নিতে চাইছে। সেটা বিজেপি নেতৃত্ব সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারী পরিষ্কার করে দিয়েছেন। এখন যে প্রশ্নটা আছে, কোন যুবনেত্রী তৃণমূল থেকে বিজেপিতে আসার জন্যে ভাবছেন? লোকসভা নির্বাচনের আগে যেভাবে বিজেপিতে যাওয়ার হিড়িক শুরু হয়েছে, তাতে নাকি সম্প্রতি তৃণমূলের যুবনেত্রী হয়ে ওঠা রাজন্যাও আছেন। এ নিয়ে জল্পনা শুরু হতেই রাজন্যা সেটা স্পষ্ট করে জানালেন যে বিজেপিতে যাওয়ার প্রস্তাব তার কাছে এসেছে, কিন্তু এই মুহূর্তে তিনি ভাবছেন না। এই মুহূর্তে ভাবছেন ব্রিগেডের সমাবেশ নিয়ে, জনগর্জন যে সভা হবে আগামী দশ তারিখ, সেটা নিয়ে ভাবছেন। কিন্তু রাজন্যা হালদার তৃণমূলের যুবনেত্রী, গত বছর ব্রিগেডে ভাষণ দিয়েছিল, টাইমলাইনে এসেছিল, আলোয় এসেছিল। সেই রাজন্যা হালদারকে কিন্তু বিজেপির পক্ষ থেকে যোগাযোগ করা হয়েছে এবং টিকিটও দেওয়া হবে তাকে জানানো হয়েছে। সেটা কিন্তু রাজন্যা হালদার নিজে জানাচ্ছেন যে হ্যাঁ, বিজেপি আমাদের আমার সাথে যোগাযোগ করেছিল এবং আমাকে টিকিটও দেওয়া হবে বলা হয়েছে, কিন্তু আমি এই মুহূর্তে ভাবছি না, আমি এই মুহূর্তে ব্রিগেডের সমাবেশ নিয়ে ভাবছি। কিন্তু প্রশ্ন হলো, উনি ভাবছেন না, কিন্তু ভাবতে কিন্তু পারেন, ভাবতে কিন্তু পারেন। সেই কারণেই বলছি, কারণ মানুষের মন যখন তখন পরিবর্তন হতে পারে। বা আমরা এর আগেও দেখেছি বিভিন্ন নেতারা অস্বীকার করে, কিন্তু পরে দেখা যায় সেটাই ঘটছে। হয়তো তিনি এখন অস্বীকার করছেন, হয়তো তিনি অস্বীকার করছেন মানে সংবাদ মাধ্যম যাতে জানতে না পারে। আপনি কি মনে করেন রাজন্যা হালদার কি বিজেপিতে আসবে? আপনি কিন্তু কমেন্টস করে জানাতে পারেন। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন। ধন্যবাদ। আবার নতুন ভিডিও দেখাবে খুব তাড়াতাড়ি।